ফাইনালি আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। এই ট্রেনটা কিন্তু হিলি স্থলবন্দরের পাশ দিয়ে যায়, অর্থাৎ ভারতের সীমান্ত ঘেঁষে আমাদের এই ট্রেনটা যাবে ঢাকার উদ্দেশ্যে। এই লোকোমোটিভটা কিন্তু আমাদের এই ট্রেনটাকে নিয়ে আসলো, যেটা এখন এখানে পরিবর্তন করা হলো।
কি আর অবস্থা, অনেক এক্সাইটেড, খুব বেশি বেশি এক্সাইটেড।
উঠবেন নাকি? হ্যাঁ। এই যে এই ট্রেনটা হচ্ছে রূপসা এক্সপ্রেস, এটা হচ্ছে চিলাহাটি খুলনা রুটে চলাচল করে। এটা হচ্ছে তেলবাহী ট্রেন, আর সাথে এমনি অন্যান্য।
আমরা এখন আছি হচ্ছে যমুনা সেতুর পূর্ব পশ্চিম পাশে। এবার।
পঞ্চগড় থেকে ছেড়ে আসা দ্রুতযান এক্সপ্রেস ট্রেনে দিনাজপুর থেকে সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে রওনা দেই রাজধানী ঢাকার উদ্দেশ্যে। রাইট টাইমে রওনা দেওয়ার একটু পরে ট্রেন থেকে দেখতে পাই আমার প্রাণপ্রিয় দিনাজপুর জেলা স্কুল। ঢাকা যাত্রার এই পথে দিনাজপুর থেকে আমার সফর সঙ্গী বন্ধু হাসিব। বন্ধু হাসিবের সাথে গল্প করতে করতে তিনটা রেল ব্রিজ পার হয়ে আমরা পৌঁছে যাই চিরিরবন্দর স্টেশনে। চিরিরবন্দর স্টেশনে গিয়ে দেখতে পাই আমাদের এই ট্রেনের জন্য পাশাপাশি দুইটি লোকাল ট্রেন অপেক্ষা করছে লাইন ক্রসিংয়ের। সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে আমরা পৌঁছে যাই পরবর্তী স্টপেজ Parbatipur railway Junction, যা চারটি রেলপথকে এক করেছে। এই Parbatipur থেকেই পঞ্চগড়, চিলাহাটি, রংপুর ও ঢাকা রেলপথ ভাগ হয়েছে। Parbatipur এ পৌঁছে দেখতে পাই সেখানে আগে থেকে অপেক্ষা করছে চিলাহাটি টু খুলনাগামী চলাচলকারী রূপসা এক্সপ্রেস।
এই যে এই ট্রেনটা হচ্ছে রূপসা এক্সপ্রেস, এটা হচ্ছে চিলাহাটি খুলনা রুটে চলাচল করে। উঠবেন নাকি? হ্যাঁ।
Parbatipur স্টেশনে এসেই এই ট্রেনের লোকোমোটিভ পরিবর্তন করা হয়, যার ফলে কিছুটা এখানে সময় নেয়।
এই যে এই লোকোমোটিভটা কিন্তু আমাদের এই ট্রেনটাকে নিয়ে আসলো, যেটা এখন এখানে পরিবর্তন করা হলো।
আর এটা হচ্ছে আমাদের দ্রুতযান এক্সপ্রেস। এই লোকোমোটিভটা হচ্ছে ছয় হাজার ছয়শো দুই সিরিজের লোকোমোটিভ। আর এটা এখন আমাদের এই দ্রুতযানের র্যাকে লাগানো হলো, একটু পর আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব।
লোকোমোটিভ পরিবর্তন হলেও আমাদের ট্রেনটি অপেক্ষা করতে থাকে লাইন ক্লিয়ারের, কারণ কিছুক্ষণ আগেই এই রুটে ছেড়ে গেছে রূপসা এক্সপ্রেস।
দিনাজপুর থেকে আমাদের এই ট্রেনটা ছাড়ছিল সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে, আর Parbatipur এ আসি সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে। তো এখানে আসার পর ট্রেনের লোকোমোটিভ চেঞ্জ করা হয়, তারপর ট্রেনটা ক্রসিংয়ে পড়ে। এখন বাজে এগারোটা পনেরো মিনিট, আর আমরা যাত্রা শুরু করলাম ঢাকার উদ্দেশ্যে। সামনে রয়েছে ফুলবাড়ি, বিরামপুর, তারপর জয়পুরহাট, santahar, natore, তারপর যমুনা ব্রিজ ক্রসিং করে আমরা যাবো ঢাকা। আর আরেকটা কথা বলে রাখি, এই ট্রেনটা কিন্তু হিলি স্থলবন্দরের পাশ দিয়ে যায়, অর্থাৎ ভারতের সীমান্ত ঘেঁষে আমাদের এই ট্রেনটা যাবে ঢাকার উদ্দেশ্যে। আপনার বাড়ি বিরামপুরে কোথায়? হ্যাঁ, ভাদুরিয়া। এই যে চাচা, ইনি যাবে বিরামপুর। এটা হচ্ছে তেলবাহী ট্রেন, আর সাথে এমনি অন্য অন্য বগি লাগা আছে। আর এটা হচ্ছে মালবাহী ট্রেন। ইয়ো, ফাইনালি আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম এই Parbatipur railway Junction থেকে।
Parbatipur স্টেশন ছাড়ার সময় দেখা যায় বেশ কয়েক রকমের বগি এই রেল লাইনগুলোতে রয়েছে। Parbatipur ছাড়ার পর বড়পুকুরিয়া কয়লাখনি ও তাপবিদ্যুৎ কেন্দ্রের পাশ দিয়ে আমরা পৌঁছে যাই ফুলবাড়ি স্টেশনে। সেখানে ক্রসিংয়ের জন্য অপেক্ষা করতে থাকে রাজশাহী থেকে চিলাহাটিগামী তিতুমির এক্সপ্রেস। ফুলবাড়ি স্টেশন থেকে ছেড়ে বিরামপুর স্টেশন পার হলে ট্রেন থেকে দেখা যায় হিলি স্থলবন্দর ও কাঁটাতারবিহীন ভারত সীমান্ত। হিলি স্টেশনে কোনো স্টপেজ না থাকায় ট্রেনটি হিলি স্টেশনে না থেমেই চলে যায়। এরপর পাঁচবিবি জয়পুরহাট স্টেশন পার হয়ে ট্রেনটি আক্কেলপুর স্টেশনে পৌঁছালে দেখতে পাই আরও একটি ট্রেন সেখানে ক্রসিংয়ের জন্য রয়েছে।
আমরা এই মুহূর্তে আছি আক্কেলপুর রেলওয়ে স্টেশনে, আর এইটা হচ্ছে চিলাহাটি থেকে খুলনাগামী রকেট মেল ট্রেন। এটা খুলনা যাবে আর কি। তো ওই ট্রেনে আগে আমরা যাচ্ছি।
পরবর্তীতে আমরা পৌঁছে যাই শান্তা রেলওয়ে জংশনে। এই স্টেশন ঢাকার সাথে বগুড়া ও উত্তরবঙ্গের রেল যোগাযোগকে ভাগ করেছে। নওগাঁ শহরে কোনো রেল ব্যবস্থা না থাকায় নওগাঁগামী যাত্রীরাও এই স্টেশনে নেমেই সড়কপথে রওনা দেয় নওগাঁর উদ্দেশ্যে। এই santahar এ নেমেই আমি গিয়েছিলাম পৃথিবীর সবচেয়ে ছোট মসজিদ দেখার জন্য, যার ভিডিও আমার চ্যানেলেই রয়েছে।
ব্রিটিশ আমলে নির্মিত এই santahar স্টেশন পার হওয়ার সময় বেশ কিছু পুরাতন কিংবা পরিত্যক্ত র্যাক দেখা যায় এই জংশনে। আরেকটু পার হওয়ার পর দেখতে পেলাম বিশাল একটি খাদ্য গুদাম। যাদের এটি সম্পর্কে কোনো ধারণা নেই তারা অনেকটা আগ্রহের সাথে তাকিয়ে থাকে এই গুদামের দিকে। চলতি পথে দেখতে পেলাম দূরের আকাশ ছেয়ে গেছে কালো মেঘে এবং আমরা হালকা বৃষ্টির সম্মুখীন হই। আবহাওয়া ঠান্ডা হওয়াতে ট্রেন থেকে এই প্রকৃতি বেশ ভালোই উপভোগ করছিলাম। এরপর আরেকটি স্টেশন পৌঁছানোর পূর্বেই আমাদের ট্রেন কিছু সময় ক্রসিংয়ে পড়ে খুলনা থেকে চিলাহাটিগামী সীমান্ত এক্সপ্রেসের সাথে। দুপুর দুইটা বিশ মিনিটে ট্রেনটি পৌঁছায় কাঁচাগোল্লা শহর natore এ। সেখানে আমাদের সাথে সফরসঙ্গী হয় রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আসা দুই বন্ধু নাবিল ও তৌকির।
কি অবস্থা নাবিল সাহেব?
কি আর অবস্থা, অনেক এক্সাইটেড, খুব বেশি বেশি এক্সাইটেড।
আমাদের ট্রেনটা natore স্টেশনে এসে থামলো, আর এখানে আমাদের সাথে আরেকজন যোগ দিল নাবিল, সে রাজশাহী থেকে আসছে।
আসলে খুব পেইন গেছে এই সেমিস্টারটা। এই সেমিস্টার দেওয়ার পর মাঝে না একটা ট্যুর খুব দরকার ছিল। তো এই যে ট্যুরটা হচ্ছে বেস্ট ট্যুর হবে, এই ট্যুরটা বেস্ট ট্যুর, বেস্ট ট্যুর দিয়ে আসবো একদম।
ইনশাল্লাহ।
natore ছাড়ার পর ট্রেনটি ঈশ্বরদী বাইপাস স্টেশনে এসে একটি বড় বাঁক নিয়ে ঘুরে যায় ঢাকার উদ্দেশ্যে। ঈশ্বরদী বাইপাসের এই দিক থেকেই একটি পথ গেছে খুলনা ও একটি পথ গেছে ঢাকার উদ্দেশ্যে। এরপর মাঝগ্রাম স্টেশনে এসে ট্রেনটি থামে ক্রসিংয়ের জন্য। মাঝগ্রাম স্টেশন পার হয়ে মুলাডুলি স্টেশনে এসে ট্রেনটি আরেক দফায় ক্রসিংয়ে পড়ে বাংলাদেশ ভারত চলাচলকারী ট্রেন মৈত্রী এক্সপ্রেসের সাথে। সবুজ প্রকৃতি দেখতে দেখতে আমরা পৌঁছাই যমুনা নদীর পশ্চিম প্রান্তে এবং সেখানে গিয়ে দেখি নতুন রেল লাইন স্থাপনের কাজ চলছে।
আমরা এখন আছি হচ্ছে যমুনা সেতুর পূর্ব- পশ্চিম পাশে এবার, ঠিক আছে? তো আমরা এই যে সিগন্যালের জন্য অপেক্ষা করছি, আমাদের পাশে হচ্ছে এখানে আহ সম্ভবত চিত্রা, চিত্রা ট্রেন এটা, ঠিক আছে? সেটা হচ্ছে যে সেটার জন্য অপেক্ষা করছি, চিত্রা ট্রেনটা আগে যাবে, তো তারপর হচ্ছে আমরা যাব।
বঙ্গবন্ধু সেতু পশ্চিমের এই স্টেশনে এসে আমাদের অপেক্ষা করা লাগে বেশ কিছু সময়। যমুনা সেতুতে বর্তমানে সিঙ্গেল লাইন থাকায় একটি ট্রেন পুরোপুরি পার হওয়ার পর আরেকটি ট্রেন অনুমতি পায় যাওয়া কিংবা আসার জন্য।
আমরা এই মুহূর্তে আছি যমুনা সেতুর ঠিক পশ্চিম প্রান্তে, আর এখানে আমাদের ট্রেনটা ওয়েট করতেছে এই ব্রিজ পার হওয়ার সিগন্যাল পাওয়ার জন্য। একটু আগে একটা ট্রেন গেল, এটা ঢাকা থেকে খুলনাগামী চিত্রা এক্সপ্রেস। তো এই ট্রেনটা ওই ব্রিজটা পার হবে, তারপর আমাদের এই দ্রুতযান এক্সপ্রেস ট্রেনটা ব্রিজ পার হওয়ার জন্য সিগন্যাল পাবে আর কি। খালি অপেক্ষা আর অপেক্ষা, এখানে বসে বসে আমরা অপেক্ষা করতেছি কখন সিগন্যাল পাবো আর আমরা যাব যমুনা নদীর উদ্দেশ্যে।
নতুন ব্রিজ তৈরি করা হচ্ছে, এর কারণে আমাদের কিন্তু ভোগান্তি কমবে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে দাঁড়ায় আছি আসলে এখন অলরেডি আধা ঘন্টা হয়ে গেল। আমরা যা শুনতে পারলাম যে আরো আধা ঘন্টা হয়তো অপেক্ষা করতে হতে পারে। তো যদি নতুন ব্রিজ তৈরি হয়ে যায় তো দেখা যাবে যে আমরা হচ্ছে অপেক্ষা না করে ডিরেক্ট হচ্ছে পারে যেতে পারবো।
দীর্ঘ অপেক্ষার পর ট্রেনটা ছাড়লো আমাদের, আর সামনে কিন্তু আমাদের যমুনা বহুমুখী সেতু, যার নাম বঙ্গবন্ধু সেতু। তো একটু পরে আমরা সেই সেতুতে প্রবেশ করব। আর এই তো এগিয়ে যাচ্ছে আমাদের দ্রুতযান এক্সপ্রেস।
প্রায় পঞ্চাশ মিনিট অপেক্ষার পর আমাদের ট্রেনটি পারমিশন পায় যাত্রা শুরু করার জন্য। আর এক বছর পর হয়তো নির্মাণাধীন বঙ্গবন্ধু রেল সেতুর উপর দিয়ে যাওয়া আসা করতে পারবে ট্রেন।
চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্যের এই যমুনা সেতুটি সড়ক ও রেল উভয় পথের জন্যই ব্যবহার করা হয়। পাশে নির্মাণ করা হচ্ছে বঙ্গবন্ধু রেল সেতু, যার কাজ প্রায় শেষের দিকে। সেই ব্রিজটি নির্মাণ করা হলে ঢাকার সাথে রেল যোগাযোগে অনেকটা ভোগান্তি কমবে। যমুনার বুকে বিশাল এই সেতুটি পার হতে এই ট্রেনের সময় লাগে প্রায় বিশ মিনিটের মতো। এরপর সূর্য ডুবে নেমে আসে অন্ধকার। পরবর্তীতে টাঙ্গাইল, টঙ্গী, জয়দেবপুর বিমানবন্দর স্টেশন পার হয়ে আমরা পৌঁছে যাই ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনে। ঘড়িতে বাজে তখন রাত নয়টা পনেরো মিনিট। এই স্টেশন থেকে আমরা যাব ঢাকার সায়দাবাদ বাস টার্মিনালে। সেখান থেকে শুরু হবে আমাদের নতুন ভ্রমণ, যা থাকছে আমার পরবর্তী ভিডিওগুলোতে। সকলের সুস্বাস্থ্য কামনা করে এই ট্রেন ভ্রমণ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।